আপনারা দেখতে পাচ্ছেন অপরিকল্পিত নদী খননের কারণে এই স্রোতধারার সৃষ্টি হয়েছে এবং এখানে একটি ঝর্ণাধারার দেখা যাচ্ছে, যার কারণে পাশেই মহাসড়ক, এটি হুমকির মুখে অনেকখানি। পাশে এই ঝর্ণা প্রবাহের কারণে নদীর তীর ভেঙে পড়ছে, দুপাশে অনেকটুক ভেঙে পড়েছে। তো এখানে এই নদীটির বিভিন্ন স্থানে অপরিকল্পিতভাবে বালু উত্তোলন করে স্থানীয় কিছু মহল বিক্রি করছে প্রতিনিয়ত। অনেক দিন ধরেই এ বিষয়ে অভিযোগ উঠেছে উঠেছে। তো যার কারণে আজকে শুষ্ক মৌসুমে এসে এই নদীর এই তলদেশে ঝর্ণার ধারা এই অতিমাত্রায় বেগবান হয়ে এই উপর থেকে নিচের দিকে এখানে পড়ছে, যেখানে বেশি গর্তর সৃষ্টি হয়েছে। এই গর্তের মধ্যে এই পানিটুকু যাচ্ছে, তার কারণে এই স্রোতধারা ঝর্ণা ধারার সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার দাদপুর গ্রামে ফুলজোড় নদীতে।